হরে কৃষ্ণ। আজ 17 সেপ্টেম্বর বুধবার, পবিত্র শুভতম একটি দিন, ইন্দিরা একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবেন। যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই ইন্দিরা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। দেখুন, প্রত্যেকটা একাদশীর এক একটা আলাদা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। তেমনি 24টি একাদশীর মধ্যে এই একটা গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ ব্রত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গ জানার চেষ্টা করব, ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকথা ও 12 মাসের 13 পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। যদি আজকের এই তথ্যগুলো শুনে আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক করে কমেন্টে লক্ষ্মী নারায়ণের নামটি অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, বলা হয়েছে যে ইন্দিরা একাদশী ব্রত, যে ব্রতটি পালন করার মাধ্যমে ভগবান বিশেষভাবে প্রসন্ন হয়ে থাকে। পাশাপাশি বলা হয়েছে ইন্দিরা একাদশীর ফল আপনি যদি পিতৃপুরুষকে অর্পণ করেন এবং তারা যদি নরকেও গমন করে থাকেন, সেখান থেকে উদ্ধার লাভ করতে পারে এই ইন্দিরা একাদশী ব্রতের পূর্ণের প্রভাবে। এটা আমার কোনো মন গড়া কথা নয়, শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। ইন্দিরা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে পিতৃপুরুষ নরকে গমন করলেও সেখান থেকেও তারা উদ্ধার লাভ করতে পারে। সেই জন্য ইন্দিরা একাদশীকে বা এই যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ। কেন? কেননা আমরা তো জানি সনাতন ধর্মে এই আশ্বিন মাসের পিতৃপক্ষের পিতৃতর্পণের একটা আলাদা গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে পুত্র ধারণের উদ্দেশ্যে বা পুত্র জন্মদানের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত। পুত্রার্থে ক্রিয়েটে ভার্যা পুত্র পিণ্ড প্রিয়জনম। কেন পুত্র? কেননা পুত্র সন্তান তার ধর্মানুষ্ঠানের মাধ্যমে যোগ্য এবং তপস্যার মাধ্যমে পিতামাতাকে উদ্ধার করতে পারে, পূর্বপুরুষকে নরক থেকে উদ্ধার করতে পারে। সেই জন্য তো এই সন্তান প্রাপ্তির সে এক বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও নারী ও পুরুষ দুজনেই সমান, তারপরেও সন্তানের আলাদা গুরুত্ব রয়েছে। ধর্মানুষ্ঠান করার মাধ্যমে বিশেষ করে তার তপস্যা বলে সে তার পূর্বপুরুষদের পর্যন্ত নরক থেকে উদ্ধার করতে পারে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে এই যে একাদশী ব্রত, ইন্দিরা একাদশী ব্রত পালন করার মাধ্যমেই ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমরা প্রথমেই জেনে নিচ্ছি এই ইন্দিরা একাদশীর মূল যে তিথি, সেটি মূলত কখন শুরু এবং কখন শেষ। ইন্দিরা একাদশী শুরু হয়েছে গতকালকে
16ই সেপ্টেম্বর 2টো বেজে 48 মিনিটে এবং শেষ হবে মূলত 17ই সেপ্টেম্বর বুধবার 1টা 25 মিনিট 30শে ভাদ্র 1431 বঙ্গাব্দ বুধবার, 17ই সেপ্টেম্বর বুধবার আমাদের এই ব্রতটি পালন করতে হবে। সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী 17ই সেপ্টেম্বর বুধবার আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে এবং পালন করতে হবে 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো মূলত এই একাদশী ব্রত পালন করতে হবে 17ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বুধবার ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে এবং এই ব্রতের পালন করতে হবে 18ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করতে হবে 18ই সেপ্টেম্বর সকাল 5টা 38 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে এবং ঢাকা সহ পুরো বাংলাদেশে পালনের সময় সকাল 6টা 38 মিনিট থেকে 9টা 50 মিনিটের মধ্যে। 18ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার 6টা 8 মিনিট থেকে 9টা 50 মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে। কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালন করতে হবে 18ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার সকাল 5টা 38 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে এই ব্রতের পালন করে নিতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে।
এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে ওনারাও এই উত্তম ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে নিজের জীবনে তথা পূর্বপুরুষদের বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে
এবং জীবনের সংসারে সুখ ও সমৃদ্ধিতে বসবাস করতে পারে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মহিষ্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সম্বন্ধিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডমান হয়ে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিধি পাদ অর্ঘাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? আপনি সদ্বুদ্ধি সধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগযজ্ঞ ও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্রকে বলবেন তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য জমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃ স্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগ পূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ্য নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণু লোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণু লোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়।
এবং কেন একাদশী ব্রত এতটাই গুরুত্বপূর্ণ? কেননা সনাতন শাস্ত্রে একাদশী ব্রতকে আমার ভিডিওর মূল প্রসঙ্গ আপনাদের জেনে জানিয়ে দিচ্ছি যে এই দিনে ঘুমানোর পূর্বে কোন বিশেষ মন্ত্রটি আমাদের উচ্চারণ করে ঘুমোতে হবে, যার ফলে অর্থ এবং সৌভাগ্য প্রাপ্তি হবে, মনস্কামনা পর্যন্ত পূরণ হবে। তবে তার আগে একাদশী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ? শ্রেষ্ঠ সনাতন শাস্ত্রে বলা হয়েছে, পেঁয়াজ, রসুন এবং মসুর ডাল গাছ থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কেন আমিষ হলো? আবার দেখুন, ঘি, মধু, দুধ প্রাণীর থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কিভাবে নিরামিষ হলো? এবং যারা ধর্মপরায়ণ মানুষ, যাদের কাজ হলো পূজা পাঠ করা, শাস্ত্র আলোচনা করা, এরকম একজন শিক্ষকের কাজ হলো লেখাপড়া করা, গবেষণা করা, গবেষণায় নিজেকে হারিয়ে দেওয়া। তার শরীরের জন্য সাত্ত্বিক খাবার প্রয়োজন হয়। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন পূজা অনুষ্ঠান এবং সাধু সন্তকদের নিরামিষ খাবার, সাত্ত্বিক খাবার খাওয়া, শরীরকে পুষ্ট রাখার জন্যই সাত্ত্বিক খাবার খাওয়া উচিত।
তবে মনে রাখবেন, কোনো দেবতাকে তুষ্ট করার জন্য সাত্ত্বিক খাবার খাওয়ার থেকে নিজের মন মস্তিষ্ককে উন্নত করার জন্য এবং অন্তরের সাধু সন্তটিকে ধরে রাখার জন্য অবশ্যই সাত্ত্বিক খাবার, নিরামিষ খাবার খাওয়া উচিত। যদি প্রশ্ন করেন তাহলে মানুষের প্রকৃত খাদ্য কি, তাহলে আমি বলবো নিরামিষ খাবার মানুষের প্রকৃত খাবার। এই খাবারটি খেলে আধ্যাত্মিক জগতে উন্নতি লাভ করতে পারবেন, ভগবানকে প্রাপ্তি করার চেষ্টা করতে পারবেন। আধ্যাত্মিক পথে উন্নতির জন্য আপনাদের অবশ্যই এদিন নিরামিষ খাবার খেতে হবে।
একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, কীর্তনের মাধ্যমে এই একাদশী ব্রতের দিন
অতিবাহিত করতে হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। বাটা হলুদ, মরিচ ও সৌন্দর্য লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশী তিথিতে 5 প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ বলা হয়েছে। এই 5 প্রকার রবি শস্য গ্রহণ করলে সর্বপাপের ভাগিদারি হবেন। যে 5 প্রকার রবি শস্য, সেই 5 প্রকার রবি শস্য হলো চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, বরবটি, ফেলন, মটরশুঁটি ও সিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চ রবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া উচিত নয়। সাগুদানা খাওয়া উচিতই নয়। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্রই এই একাদশী ব্রত পালন করে তার সেই পুণ্য ফল যদি পিতামাতাকে অর্পণ করে, তাহলে সেই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলেরই কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। একাদশীর পরের দিন উপবাস। একাদশীর ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা সকল অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে শুধু সকালে উঠে শুধু মুখ কুল্লি করে ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষা তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তেল শরীরে মাথায় লাগানো উচিত নয়। সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি সকল বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম সেভ করা এবং চুল বা নখ কাটা নিষিদ্ধ। একাদশী পালনের সময় যে নির্দিষ্ট সময় দেওয়া হলো, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা অত্যন্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্র একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করতে করতে এই মন্ত্র নির্দিষ্ট সময়ের মাঝে পাঠ করে আপনারা এই একাদশী ব্রত ভঙ্গ করবেন বা একাদশীর পালন করে নেবেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই আপনারা বেশি বেশি এই দিন নাম জপ করবেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই আপনারা অবশ্যই এই দিন ঘুমানোর পূর্বে এই মন্ত্র উচ্চারণ করে ঘুমাবেন। শুধু এই দিনই নয়, শুধু একাদশীর দিনই নয়, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই তিনটি দিন আপনারা ঘুমানোর পূর্বে অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করে ঘুমাবেন। ওং পদ্মনাভায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে প্রত্যেক দিন আপনারা যদি ঘুমোতে পারেন তাহলে আপনাদের সকল ইচ্ছা ভগবান শ্রী বিষ্ণুর পূরণ করে দেবেন, ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন, সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে। তো হরে কৃষ্ণ, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারলেন।
ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। আজকের ভিডিওটি এখানেই এই পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।